সংসারটা সাজাতে যে আসলে এত কিছু লাগে আগে কিন্তু জানতাম না যে এভাবে কিন্তু আসলে মেয়েদের সংসারটা সাজাতে হয়। তো আসলে একটু একটু করে সংসারটাকে সাজাচ্ছি, যে অনেকগুলা বছর হয়ে গিয়েছে তার ভিতরে কিন্তু অনেকগুলা দিন পার হয়েছে। তো কি আজকে পূরণ করেছি আপনাদের সাথেও শেয়ার করব। চলেন ফুল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আজকে ব্রয়লার মুরগি রান্না করব, কিন্তু ভেজে রান্না করব। এটা আমার মা সবসময় দেখতাম যে ভেজে কিন্তু ব্রয়লার মুরগিটা রান্না করত, অনেক মজা হতো। তো যেহেতু ফ্রেশ ফ্রেশ কিছু মুরগি নিয়ে আসছিল তার আগে, তো আমি আর বেশি দিন ফ্রিজে রাখবো না, এটাকে রান্না করে খেয়ে ফেলবো। আসলে মুরগিটা বেশি দিন ফ্রিজে থাকলে কিন্তু ভালো লাগে না, তরতাজায় রান্না করে খেলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমি ভেজে নিয়েছি মুরগিটা, হালকা ভেজে নিয়েছি, তার সাথে মশলাটাও এখন কষিয়ে নিয়েছি, যা যা মশলা দেওয়ার। এই যে মুরগিটা ভেজে নিয়েছি খুব সুন্দর করে। তো ভেজে মুরগি রান্না করলে সবচেয়ে বেশি মজা লাগে, আর আমার বড় মেয়ে সবচেয়ে বেশি পছন্দ করে মুরগি ভেজে রান্না করলে। আসলে এখন সময়ের জন্য সব কিছু আসলে করতে পারি না, তো যত তাড়াতাড়ি হয় তার জন্যই কিন্তু কষিয়ে মুরগিটা রান্না করি। ভাজতে গেলে কিন্তু ভাজতে হয় একবার, তারপরে কষাতে হয়, ওটা চিন্তা করে আসলে ভাজা হয় না সবসময়। তো ওরা যেহেতু পছন্দ করেছে, তো বলছিল যে আম্মু আজকে কিন্তু ব্রয়লার মুরগিটাকে ভেজে রান্না করো। তো আমি ভেজে রান্না করেছি, তার সাথে কিছু আলু দিয়ে দিয়েছি। আমার কষানো হয়ে গিয়েছে, তো খুব সুন্দর করে আমি আরেকটু হোক ঝোলটা কমলে তারপরে নামিয়ে নিব। আজকে কিন্তু সিম্পল রান্না করতেছি, মুরগি রান্না করেছি আর আমার জন্য একটা মাছ ভুনা করব, কারণ মুরগি দিয়ে আমার খেতে ভালো লাগবে না, তার জন্য চিন্তা করেছি যে একটা মাছও করে নিই, তাহলে ভালো লাগবে। আর ওয়েদারটাও কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগতেছে। রান্না করতেছি আর বাহিরের দৃশ্যটা দেখতেছি, খুব ভালো লাগতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এখানে রান্না হয়ে গিয়েছে, মুরগিটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে আসছে। তার ফাঁকে আমি কিন্তু মাছ ভুনাটাও করে নিয়েছি, কারণ ছোট ছোট করে মাছ কেটে তারপরে আমি মাছটাকে ভুনা করেছি, খুব মজা হবে, ঝাল ঝাল করে করেছি। ওর বাবাকে ফোন দিয়েছিলাম, স্নেহার বাবাকে, যে আমার কিছু শুকনা বাজার লাগতো, তো বলছিল যে বলো, লিস্ট করে নিয়ে গিয়েছিল, তো এখানে এগুলা নিয়ে আসছে, ও চলে আসছে। তো এখন বাজারগুলা বের করে নিই, এগুলাকে সুন্দর করে আবার জায়গায় রেখে দিতে হবে। বাজার তো আনলেই হয় না, সব কিছু আবার জায়গা মতো রেখে দিলেই কিন্তু কাজটা শেষ, একবারেই কিন্তু করতে হয়।
তো আমি এখানে কি কি নিয়ে আসছে, এখানে মাসকলের ডাল বলছিলাম নিয়ে আসার জন্য, ওইটাকে ব্লান্ডার করব, একটু গুঁড়া করে নিব, কারণ মাসকলের ডালটা আমাদের খুব পছন্দ। তো এই জন্য বলেছি যেগুলো নিয়ে আসতে। ধনিয়ার গুঁড়া, গুঁড়া দুধ শেষ হয়ে গিয়েছিল, ওগুলা নিয়ে আসছে, সাবান নিয়ে আসছিল। তো যে যে জিনিসগুলা শেষ হয়ে গিয়েছে ওগুলা নিয়ে আসছে, আর যেগুলা আছে ওগুলা তো বলেছি যে আর লাগবে না। তো লবণ নিয়ে আসছিল কয়েক প্যাকেট, আমাদের লবণটায় শেষ পর্যায়ে, তার জন্য যেগুলা শেষ পর্যায়ে ওগুলাই বলেছি যে নিয়ে আসার জন্য। এখানে পাউডার নিয়ে আসছিল কাপড় চোপড় ধোয়ার, তো দুই কেজি করে নিয়ে আসলে অনেক দিন চলে যায়। এখানে চিনি নিয়ে আসছিল, তো অনেকগুলো চিনি নিয়ে আসছে। এই অল্প কিছু বাজার কিন্তু অনেকটাই দাম পড়েছে। তো বলেছিল যে অনেকটাই কিন্তু দাম, দেখেন এখানে তিন হাজার একশো টাকা দেখাচ্ছিল আমাকে। তো আমি বলেছি যে খেতে তো হবে, কি হবে। তো সব কিছু টেবিলে নিয়ে গিয়েছি, তার সাথে আমি সালাদও করে নিয়েছি টমেটো শসা দিয়ে, অনেক মজা হয় এই সালাদটা করে নিলে। খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে পড়েছিলাম, শোরুমে গিয়েছি, সিঙ্গার শোরুমে। যেহেতু আমি সব কিছু আমার সিঙ্গার থেকে নেয়া, তার জন্য আমার ডিপ ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে, ওইটার জন্যই কিন্তু আমি মূলত গিয়েছিলাম। যাওয়ার পরে কিন্তু আরেকটা জিনিস পছন্দ হয়ে গিয়েছে, ওটাও রেখে আসিনি, নিয়ে আসছি। আসলে স্বপ্ন তো স্বপ্নই, তাই না? স্বপ্নটা পূরণ হতেই কিন্তু কতক্ষণ। তো আরেকটা স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো কি কিনে নিয়ে আসছি। তো বাহিরে যেহেতু গিয়েছি একটু খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। এই মামার হালিমটা এত মজার, বাহিরের কিন্তু এই হালিমটা বিক্রি করে, এত মজা এই হালিমটা। সবাইকে হালিম খাইয়ে কিন্তু বাসায় নিয়ে আসছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।